Hi friends, good afternoon. নীলকণ্ঠ পাখি খাবার ধরেছে, খাবার এনে এনে খাওয়াচ্ছে। দেখুন কত সুন্দর। আচ্ছা, ও কি করে দেখতে পেল? ওরা কিভাবে দেখতে পাচ্ছে এত উঁচুতে তারের মধ্যে বসে আছে? ও বাচ্চাকে খাওয়াচ্ছে, বাচ্চা নিয়ে বেরিয়েছে, মা বাচ্চা। এই দেখুন আবার ধরেছে তো, আবার উড়ে আসবে। এ উড়ে যাচ্ছে এবার ওর কাছে। দেখুন কি সুন্দর ওদের মিল, বাচ্চাকে খাওয়াচ্ছে। কোথায় উড়ে গেল একজন, ও উড়ে নিশ্চয়ই আবার আসবে। উড়ে গেছে জঙ্গলের দিকে যখন। ওর মা উড়ে চলে গেছে কোন জঙ্গলে, ও সেই জঙ্গলের জন্য মায়ের জন্য প্রতীক্ষা করে বসে আছে এখনো। ওর মা খাবার আনতে গেছে। দেখুন ওই যে দূরে একটা জায়গায় ওর মা কিন্তু বসে আছে একটা, এই যে বসে আছে ওর মা, ওই যে ওইখানে বসে আছে ঘাসের উপরে।